হয় নাই আমারে ক্ষমা করেন বিশ্বনবী দুই জনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন সুবহান আল্লাহ দুই জনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়েশার গালে মাখো সুবহান আল্লাহ পড়েন দাও দাও বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ঝোল নিয়ে মা আয়েশার গালের মধ্যে মেখে দিলেন মা আয়েশা আর করবেন হেসে দিলেন সাইয়েদাতুনা সাউদাও হাসলেন বিশ্বনবীও হাসলেন আর উপর থেকে খুশি হয়ে গেল কে